दीन का काम करना है और आखिर तक करना है। जिन लोगों के हुकूक हमारे साथ वाबस्ता है उनके हुकूक अदा करते हुए दीन का काम करना है, ताकि हकदार का हक न मरे। हाँ, ये ताकीद है कि जिनके हुकूक हमारे साथ वाबस्ता हैं उन हुकूक की अदायगी के साथ अल्लाह के दीन का काम करें। घर वालों के हुकूक हैं तो घर वालों का हक, बच्चों के हुकूक हैं तो बच्चों का हक, इन तमाम चीज़ों को देखते हुए दीन का काम करें। हाँ, ये सही तरीका है। ये नहीं कि घर उजड़ रहा है, बच्चे उजड़ रहे हैं, ऐसा नहीं, बल्कि अपने आप को भी दीनदार बनाना, अपने घर वालों को भी दीनदार बनाना, ये हक है। तो अहले हुकूक के हुकूक अदा करते हुए दीन का काम करना है, ये तरीका है नबूवत का। दुनिया दारुल हुकूक है, जिनका हक नहीं अदा होगा तो उसके हक में आदमी गिरफ्तार हो जाएगा। इसलिए हुकूक की अदायगी के साथ इस काम को अदा करना है, तो फिर इंशाअल्लाह सब रास्ते खुल जाएंगे और सब से ताउन होगा।
তো বলেন যে ভাই যে কোনো আমল করবো একেবারে মৌত পর্যন্ত করব, কখনো এটাকে ছাড়বো না, তো এটাকে মৌত পর্যন্ত করতে হবে। আর এই যে দিনের কাম আল্লাহ তাআলা দিয়েছেন, বলে যে দিনের কাম যে করব, বলে যে এই কাম করতে যেয়ে আবার অন্যের হক নষ্ট না হয়, প্রত্যেক হকওয়ালাকে তার হক দিতে দিতে তার হক পরিশোধ করব, তার হক তাকে দিব, আর দিনের কামও করব। এটাই নবুয়তের রাস্তা, নবীদের রাস্তা এটাই যে হার হকওয়ালাদেরকে তার হক দিয়ে দিতে হবে এবং এর সঙ্গে দিনের কাম করবো। এই না যে ভাই দিনের কাম করার জন্য এমন একেবারে পাগল হয়ে গেলাম যে কোনো হকের চিন্তাই নেই, আর ওইদিকে বিবি বাচ্চার হক নষ্ট হইতেছে, তাদের খবরই নিতেছি না, বলে আমি তো দিনের কামে আছি। না, দিনের কাম এটা নয়। নবীদের যে তরিকা সেটা হলো যে ভাই প্রত্যেক হকওয়ালাদের হককে দিয়ে দিতে দিতে আমি দিনের কাম করতে থাকি। এই জন্য ঘরওয়ালাদের হক আছে, বিবির খরচ ভরণ পোষণ, ছেলে মেয়েদের খরচ ভরণ পোষণ, আর তাদের তরবিয়ত তাদেরকেও দিনের উপরে আনতে হবে, তাদের এটা হক, তাদের ওই হক তাদেরকে দিতে হবে। তো তাদেরও হক দিতে থাকবো আর আমি দিনের কামও করতে থাকবো, দিনের কাজের জন্য আমি সময় ফারেক করতে থাকবো। এটা আমাদের তরিকা বিলকুলই নয় যে ভাই অন্যের হক আমি আদায় করলাম না, অন্যের হককে আমি ছেড়ে দিলাম, আমি খালি দিনের কামই করতে থাকলাম। বলে না, দিনের কামও করতে হবে এবং অন্যান্যদের হকও, যার যা পাওনা আছে, যার যা হক আছে তাকে তার হক দিতে হবে, দিতে দিতে আমি দিনের কাম
तो करेंगे भाई, अल्लाह ताला।
করবো তো ভাই ইনশাআল্লাহ। তো ভাই মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে আগে কবুল করছেন এই কাজের জন্য। আমরা তিন চিল্লা দিছি, 4 মাস লাগাইছি আগে, অনেকে বছরে 4 মাস দেওয়ারও আগে নিয়ত করছেন মাশাআল্লাহ।